অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কবিরাজ ভাইয়ের কাছে শোনেন।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি লজ্জাবতী বা সেন্সিটিভ প্লান্ট সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, লজ্জাবতীর আদি নিবাস মধ্য আমেরিকা ও মেক্সিকো। অ্যাস্টেরাসিয়া বা সূর্যমুখী পরিবারের এই প্রজাতিটি সারা পৃথিবীতে প্রায় 400 গণের 20,000 প্রজাতি আছে। ফেবেসি পরিবারের অন্তর্গত এই উদ্ভিদটিকে ইংরেজিতে বলে sensitive plant, sleepy plant, action plant, touch me not, shame plant O humble plant. এর বৈজ্ঞানিক নাম মিমোসা পুদিকা। বেশিরভাগ মিমোসা প্রজাতি হলো ভেষজ বা গুল্ম জাতীয় বিরোধ উদ্ভিদ। এগুলো প্রায়শই কাঁটাযুক্ত হয় এবং শিকড় খুবই বিষাক্ত। প্রিয় দর্শক, মটর পরিবারের এই উদ্ভিদটি দ্রুত পাতা বন্ধ করে এবং স্পর্শের মাধ্যমে সাড়া দেয়। সাধারণত জুলাই এবং ডিসেম্বর মাস পর্যন্ত এদের ফুল হয়। প্রিয় দর্শক, থাইল্যান্ডে আর্সেনিক দূষিত এলাকায় মাটি ও পানি পরিশোধন করার জন্য লজ্জাবতীর চাষাবাদ করা হয়েছে। এটি একটি ইনভেসিভ স্পিসিস। প্রিয় দর্শক, উক্ত ভিডিওতে আপনারা দেখছেন সাদা লজ্জাবতী। এটি আবার দুই প্রকার, একটি ত্রেকাটা আর একটি চৌকাটা। সাদা লজ্জাবতীর চারপাশেই কাটা থাকবে, যার হারানো যৌবনকে ফিরে পেতে সহায়তা করে থাকে। প্রিয় দর্শক, সাদা লজ্জাবতীর শিকড়ে ট্যানিন নামক একটি রাসায়নিক উপাদান রয়েছে, যা পুরুষদের ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে এসেছে। রতিশক্তি বৃদ্ধিতে এটা অতুলনীয় দুর্দান্ত ঔষধি। এর পাতা তেঁতুল পাতার মতো সরু ও লম্বা। ফুলগুলো বেগুনি ও গোলাপি রঙের হয়ে থাকে। এর পাতায় অ্যালকালয়েড ও অ্যাড্রেনালিনের সব উপকরণ বিদ্যমান থাকায় নানাবিধ রোগ সারাতে লজ্জাবতীর সমগ্র অংশ ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে এসেছে। প্রিয় দর্শক, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকায় এর পাতা থাইল্যান্ড এবং কম্বোডিয়ায় সালাদ, সবজি অথবা জুস করে খাওয়া হয়ে থাকে, কারণ এর মধ্যে প্রোটিন সহ সকল খাদ্য উপাদান বিদ্যমান। প্রিয় দর্শক, আয়ুর্বেদ, হার্বাল ও চিকিৎসা বিজ্ঞানে এর বহুল উপকারিতার কথা বর্ণিত হয়েছে। তাহলে চলুন আমরা এর গুণাগুণ সম্পর্কে আলোচনা করি। প্রথমে আলোচনা করছি, যাদের ফেনাইল টিস্যু লুজ হয়ে গেছে তারা লজ্জাবতীর বীজের তেল ফেনাইল টিস্যুতে মালিশ করলে উপকার পাবেন এবং ইরেকটাইল সমস্যা আর থাকবে না। মহিলাদের ভেজাইনাল ওয়ার্ড থেকে মুক্তি পেতে দুধ মিশ্রিত জলে লজ্জাবতীর নির্যাস মিশিয়ে দিনে দুইবার খেলে মুক্তি পাওয়া যায়। সাদা লজ্জাবতীর পাতা ও মূল ফিশে রস বের করে নিয়মিত খেলে ফাইলস ও ফিস্টুলায় আরাম পাওয়া যায়। এছাড়াও নাক, কান এবং দাঁতের ঘা সারাতে এর শিকড় ব্যবহার হয়ে এসেছে। প্রিয় দর্শক, জন্ডিস, অ্যাজমা, টিউমার, কাশি ও ডায়াবেটিস সহ লিভারের বিভিন্ন সমস্যায় এই গাছের পাতা ও মূল ব্যবহার হয়ে এসেছে প্রাচীনকাল থেকেই। এছাড়াও লজ্জাবতীর পাতা সিদ্ধ করে এর নির্যাস খেলে পুরানো আমাশয় ও কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়।
লজ্জাবতীর মূল পাথরি ও কিডনি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় দর্শক, রক্ত পরিষ্কারক হিসেবে লজ্জাবতী এক আশ্চর্য ঔষধ। তাই লজ্জাবতীকে প্লেগ রোগের একমাত্র ঔষধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। লজ্জাবতী যৌন শক্তি বৃদ্ধি করে, তাই বাজিকরণ হিসেবেও এর বিশেষ ব্যবহার আছে। এছাড়াও লজ্জাবতী heartbeat problem, menstrual problem সহ প্রভৃতি রোগে হিতকর একটি উদ্ভিদ। প্রিয় দর্শক, লজ্জাবতীর মূল জন্ম নিয়ন্ত্রণেও ব্যবহার করা হয়ে থাকে। কথিত আছে যে শনি ও মঙ্গলবারে সাদা ফুল বিশিষ্ট লজ্জাবতীর শিকড় নিঃশব্দে উঠিয়ে এনে ঘরে রেখে দিলে এবং অত্যন্ত ঝগড়াটে মেয়েদের শরীরে বেঁধে দিলে তাদের ঝগড়াটে ভাব কমে যায় বলে শোনা যায়। এছাড়াও কবিরাজগণ লজ্জাবতীর শিকড় দিয়ে বশীকরণ তদবির করে থাকেন। প্রিয় বন্ধুগণ, আশা করি ভিডিওর তথ্যসমূহ আপনাদের উপকারে আসবে। সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ।
নিত্য নতুন ভিডিও পেতে আমাদের।